আপনার লিভারের চর্বি কি স্বাভাবিক মাত্রায় আছে নাকি বিপদের সংকেত দিচ্ছে? আপনি কি জানেন লিভারে চর্বি থাকাটা স্বাভাবিক? তবে চর্বির পরিমাণ অতিরিক্ত হয়ে গেলে তখন তা ধীরে ধীরে নানান শারীরিক জটিলতা সৃষ্টি করতে পারে। এখন প্রশ্ন হলো, আপনার লিভারের চর্বি কি স্বাভাবিক মাত্রায় আছে নাকি বিপদের সংকেত দিচ্ছে? বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর তথ্য মতে আমাদের দেশের অধিকাংশ মানুষ ফ্যাটি লিভার সম্পর্কে জানেই না। তারা শুধুমাত্র শরীর দুর্বল লাগা, মাথা ব্যথা, গ্যাস্ট্রিক, হজমের সমস্যা, চুল পড়ে যাওয়া কিংবা অল্প পরিশ্রমে ক্লান্ত হয়ে যাওয়ার মতো লক্ষণগুলো অনুভব করেন। তারা জানেন না এগুলোর মূল কারণ হতে পারে লিভারে জমে থাকা অতিরিক্ত চর্বি। বিশেষজ্ঞদের মতে লিভার এমন একটি অর্গান যা নিজেই নিজেকে ঠিক করতে পারে, তাও শুধুমাত্র সঠিক খাদ্য অভ্যাস, নিয়মিত শরীরচর্চা ও প্রাকৃতিক উপাদানের সাহায্যে। এখন ভাবুন, আপনি যদি প্রতিদিন এমন সব খাবার খান যা লিভারের উপরে চাপ বাড়ায়, তাহলে কি হবে? বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর তথ্য মতে লিভারের ফিল্টারিং সিস্টেম দুর্বল হতে পারে, শরীরে টক্সিন জমতে পারে এবং রক্ত সঞ্চালনে সমস্যাও হতে পারে, যা ভবিষ্যতে হার্টের সমস্যার মতো জটিলতায় রূপ নিতে পারে। এ নিয়ে ভয় পাওয়ার কিছু নয়, বরং সচেতন হওয়ার বিষয়। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো সঠিক তথ্য জানা, কারণ সঠিক তথ্য জানা থাকলে আপনি সঠিক পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। আমাদের লিভারের একটি গুরুত্বপূর্ণ কাজ হলো শরীর থেকে ক্ষতিকর পদার্থ বা টক্সিন দূর করা। লিভার আমাদের শরীরের খাবার হজম ও পরিশোধন প্রক্রিয়ায় সাহায্য করে এবং ক্ষতিকর উপাদান শরীর থেকে বের করে দেয়। কিন্তু যদি আমরা নিয়মিত ভেজাল খাবার, অতিরিক্ত চিনি ও মিষ্টি, কোমল পানীয়, অতিরিক্ত চর্বিযুক্ত খাবার বা কেমিক্যালযুক্ত প্রক্রিয়াজাত খাবার খাই, তাহলে লিভারে চর্বি জমতে পারে। এর ফলে লিভারের স্বাভাবিক কার্যক্ষমতা কমে যেতে পারে এবং শরীরে ক্ষতিকর পদার্থ বা টক্সিন জমতে পারে। যদি এই টক্সিন শরীর থেকে সঠিকভাবে বের হতে না পারে, তাহলে ধীরে ধীরে শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO fatty লিভারকে লাইফস্টাইল ডিজিজ হিসেবে চিহ্নিত করেছে এবং এর সমাধান হিসেবে সঠিক খাদ্যাভ্যাস, স্বাস্থ্যকর জীবনধারা ও প্রাকৃতিক উপায়ে লিভারকে ডিটক্সিফিকেশনের পরামর্শ দিয়েছে। তথ্যগুলি কার্যকরী এবং উপকারী মনে হলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং প্রতিনিয়ত এমন আরও কার্যকরী সব তথ্য পেতে আমাদের al afiyat-এর পেজটি ফলো করে সাথেই থাকুন। সচেতন হন, সুস্থ থাকুন এবং আপনার পরিবারকেও সুস্থ রাখার চেষ্টা করুন। ধন্যবাদ।